আরে মাবুদ, কোন ভাষা করে কে আল্লাহ রে আল্লাহ, আরে মনে যাও যাও যাও।
প্রাথমিক বিদ্যালয় ক্ষুদে শিক্ষার্থীদের উচ্চ লাফ প্রতিযোগিতা চলতেছে।
এই যে তো সারে লাভ
18টা স্কুল থেকে ক্ষুদে শিক্ষার্থীদের নিয়েই এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
গুড।
দেন মাথা এই হয়
এই মনে হয় ফার্স্ট।
যান।
না না এই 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 না, হেটা না, হেটা না, এই না না হেটা না, এই যে এই যে
আরে এই ধরেন ধরেন ধরেন। 9-2
আমরা সামনে দাঁড়িয়েছি, আম করে এগুলো পিছিয়ে দাঁড়ায় পড়ছে একটা।
এই সরো সরো সরো।
ও মাই গড, পোলারাও তো ঘুরাইতে রে।
10 10-9।
আরে দৌড় উড়া, আরে আমি তো দৌড় উড়ে না।
এগুলো একটুখানিও দেখতে
আগামীতে দিয়ে
আমার বই না তুই
সর্দি মারা, সর্দি মারা।
বেগুড়ি গিয়ে রোইন দেই দেয় মরে।
লাগে
না লাগে না,
না।
না লাগে না। এ হেত অনেক সামনে।
আরে মাবুদ, ওরে একটু উড়ে গেছে মনে হয়।
ও তুমি ওরো তোমার তো দিছে। না না
দেই
সরো সরো, এই যে আমার তো ওই অজ্ঞান খবর সরো সরো।
এই সব
না না না,
মুদা
10 ফুট 9 হলো
থাপ্পড় মারছে।
6 নাম্বার, 6 নাম্বার এগিয়া, এগিয়ে হলো তৃতীয়।
না, হ্যাঁ তৃতীয়, হ্যাঁ
9 ফুট 2, 9 নাম্বার, 9 নাম্বার কে? এই 9, এগিয়ে দ্বিতীয়।
হয় দ্বিতীয়,
12
হ্যাঁ 10 নাম্বার, 10 নাম্বার কে? 10 নাম্বার এই জয়, হলো প্রথম, প্রথম।
নইলে প্রথম।
আপনি উল্টে লইতেন।
আপনারা দেখতে পারলেন বালিকা খ শাখার দীর্ঘ লাপ প্রতিযোগিতার ফলাফল হয়ে গেল তিনজন।
সবার সামনে মারে।
এখন দেখবেন বালিকা ক শাখার খ গ্রুপের, বালিকা খ গ্রুপের দীর্ঘ লাপ। আমাদের সাথেই থাকুন এবং আমি দেখানোর চেষ্টা করব।
কাম বুঝি রাস্তার উপর করে।
খ শাখার মেয়েদের দীর্ঘলাপের প্রস্তুতি চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে আছে
ওইখানে ওই যে
মোহাম্মদ ফরিদ স্যার এবং আছেন শাকিল স্যার। তারা ক্যামেরা দেখেই পিছনের দিকে তাকিয়ে পিছনের দিকে করে আছে, বুঝলাম না।
আয় হায় আয় হায়, ধরে রেছি।
সামনে কেউ দাঁড়াবে না।
আরে না, আরে না, এটা না। উইয়া
লাগবে না তোমার বাদ, তুমি বাদ।
উইয়া,
আসো।
আরে না, আরে না,
শুরু হয়ে গেল খ শাখার মেয়েদের দীর্ঘলাপ।
না, মনে হয় না। আও
আবার যাই, তুমি খালি এনে বও, এনে বও, এনে বও।
মিমিট পিছনে যাও, পিছনে কি যাও লাগবো তোমরা জানা।
তুমি আবার যাই, আবার যাও। বই না, বই না, বও।
তোর কোথায়?
10 10 5।
তুমি সামনে যাও।